অনেক মানুষ তাদের নিজেদের ইগোর জন্য বা নিজেদের অভিমানের জন্য হয়তো কথা বলা বন্ধ করে দেয় অনেক মানুষের সঙ্গে, কিন্তু সেই জায়গা থেকে আরো অনেক, মানে আমার মনে হয় সেই দূরত্বটা শুরুই হয় সেখান থেকে, না কথা বলা থেকে দূরত্বটা শুরু হয়।
সম্পর্ককে যত্ন না করলে যে সম্পর্ক কখনোই টিকবেন না, এবার সে কথা স্পষ্টভাবে নুসরাতকে জানিয়ে দিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সবাই জানেন সম্পর্কে ফাটল ধরেছে যশ ও নুসরাতের। বলতে গেলে এখন থেকে সেপারেশনেই থাকছেন তারা। এদিকে যশ নুসরাতের আলাদা হওয়ার খবরে তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। এবার যশ নুসরাতকে নিয়ে কোয়েল মল্লিক মন্তব্য করলে কোয়েলের কথাকে সমর্থন জানিয়েছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, একদম ঠিক বলেছেন দিদি, তবে সম্পর্ক টিকে রাখতে গেলে দুজনকেই সচেতন হতে হবে। আরেকজন লিখেছেন, সবাই তো শুধু নুসরাতকেই ভুল বুঝছেন, দোষ তো যশেরও হতে পারে। কেউ বা লিখেছেন, ভুল হতেই পারে, তবে ভুলকে সংশোধন করে সবকিছু ঠিক করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তো বন্ধুরা, নুসরাতের সম্পর্কে এমন কথা বলে কোয়েল ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।